আচ্ছা, এই যে এবার আমি একটা মূল বিষয় শেয়ার করতে চাই। প্রথমত পা তো অনেক পুরানো ওল্ড কবুতর, আর মোসাল্লামের সব থেকে একটা ভালো একটা চিনার জন্য বা মোসাল্লাম কবুতর আর কি বোঝার জন্য যে ওল্ড, সেটা হচ্ছে এই যে টিকলিটা দেখছেন কালো, সাদার মাঝখানে যে চুক্ষাটা, এটা কিন্তু মোসাল্লামের অনেক ইম্পর্টেন্ট একটা ব্যাপার।
জি জি
এই কথাগুলা যে আমি বলতেছি একমাত্র যারা অনেক সিনিয়র অনেক মুরব্বী তারাই এই কথাগুলো আর কি বুঝবে যে আমি কি বুঝাইতে চাচ্ছি। লেজ তো বারোটাই সাদা নাকি?
জি জি সব
বারোটা লেজই সাদা আছে কবুতরটার। হ্যাঁ, কোনো জায়গায় কোনো মিসমার্ক নাই কবুতরটার। এই কবুতরটাই অনেক ওল্ডেস্ট একটা কবুতর। আপনারা আপনাদের বাসায় অনেকেই কবুতর পালেন হয়তো বা মোসাল্লাম অনেক পছন্দ করেন, যারা আছেন আর কি নতুন যারা আছেন তারা ফলো করবেন সবসময় এই জিনিসগুলো। হ্যাঁ, দেখবেন এই কবুতরগুলো কোয়ালিটি গুলো কিন্তু খুব হাই। আপনি মানুষের বাসায় যাবেন অনেক ভালো ভালো রেজাল্ট করা কবুতর পাবেন, তবে এরকম সম্পূর্ণ আর কি মিসমার্ক ছাড়া কোনো কবুতর আর কি পাবেন খুব কম আমি আশা করি। এই কবুতরের মধ্যে কোনো মিসমার্ক নেই। দেখছেন পাটা যেরকম কালার কবুতরটার, কবুতরের যে টিকলিটা আছে খুব সুন্দর, এটা কিন্তু অনেক সুন্দর একটা পরিচয় বহন করতেছে ওর। এটা একটা ওল্ড কবুতর। হ্যাঁ, তো ভিডিও পার্ট টু তে আপনাদের সকলকে স্বাগতম। আমরা এই ভিডিওতে মূলত হিরা ভাইয়ের যেগুলা কালারিং কবুতর আছে, ভাই কালারিং কবুতর আপনি কতগুলা পালন করেন?
কালারিং কবুতর ভাই ষোলো সতেরোটা আছে।
মোটামুটি রেজাল্ট আছে কত কতগুলো কবুতরের আপনার কালারিং?
কালারিং কবুতরের রেজাল্ট ভাই নাই বললে চলে। একটা ঝাঁক মাদি আছে, সবজি ছিল কিছু, ওগুলো বিক্রি করে দিছি।
হুম, আচ্ছা, আর
মানে এভাবে ঝাঁক মাদি আছে একটা ব্যক্তিগত পাল্লা করা, মুসলদম নর আছে একটা পাল্লা করা, লাল চুল্লি নর আছে ব্যক্তিগত পাল্লা করা।
আর দোবাজ যেগুলো দেখতেছি আমরা, আচ্ছা এগুলো আর কি আগামীতে আসবে।
দোবাজগুলো এই বছর নতুন কালেক্ট করছি ভাই ইনশাল্লাহ।
কোন কোনটা দিয়ে শুরু করবেন? করেন করেন করেন।
মুসলদম দিয়ে শুরু করি।
তো মোসাল্লাম কবুতর অনেক ফ্রেশ মার্কিং এর মোসাল্লাম এখানে দেখেন, লেজগুলো তো ফ্রেশ নাকি?
হ্যাঁ, লেস ফ্রেশ, একটা ফাটা আছে, একটা ফাটা আছে।
আমি একটা বিষয় বলার পর আমি মোসাল্লাম একটা মূল বিষয় শেয়ার করবো আপনাদের সবার। হ্যাঁ দেখান কবুতরটা দেখান।
এই যে এই কবুতরটা আমার ঘরের বাচ্চাই, বাবা মা বিক্রি করে দিছি। এটা সাভার ফুলবাড়িয়া পর্যন্ত পাল্লা করছিলাম কবুতরটা আমি।
এটা আপনার কয় বছর বয়স হবে ভাই?
এটার বয়স প্রায় ছয় বছর ভাই।
ছয় বছর।
জি হ্যাঁ, আপাতত এটাই ওল্ড আছে আর কি, বাবা মা যেহেতু নাই, এই নর থেকে বাচ্চাগুলো হয়েছে।
এটা আপনার কাছে সব থেকে ওল্ড। যেগুলো বাচ্চা দেখলাম আমরা এই কবুতর থেকে আসে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই কবুতরটা বাড়ির উপরে উড়ে কতক্ষণ ভাই
জি ভাই, চালি যতক্ষণ ওরে
আনুমানিক একটা আইডিয়া?
তিন চার ঘন্টা।
আচ্ছা, এই যে এবার আমি একটা মূল বিষয় শেয়ার করতে চাই। প্রথমত পা তো অনেক পুরানো ওল্ড কবুতর, আর মোসাল্লামের সব থেকে একটা ভালো একটা চিনার জন্য বা মোসাল্লাম কবুতর আর কি বোঝার জন্য যে ওল্ড, সেটা হচ্ছে এই যে টিকলিটা দেখছেন কালো, সাদার মাঝখানে যে চুক্ষাটা, এটা কিন্তু মোসাল্লামের অনেক ইম্পর্টেন্ট একটা ব্যাপার।
জি জি
এই কথাগুলা যে আমি বলতেছি একমাত্র যারা অনেক সিনিয়র অনেক মুরব্বী তারাই এই কথাগুলো আর কি বুঝবে যে আমি কি বুঝাইতে চাচ্ছি। লেজ তো বারোটাই সাদা নাকি?
জি জি সব
বারোটা লেজই সাদা আছে কবুতরটার। হ্যাঁ, কোনো জায়গায় কোনো মিসমার্ক নাই কবুতরটার। এই কবুতরটাই অনেক ওল্ডেস্ট একটা কবুতর। আপনারা আপনাদের বাসায় অনেকেই কবুতর পালেন হয়তো বা মোসাল্লাম অনেক পছন্দ করেন, যারা আছেন আর কি নতুন যারা আছেন তারা ফলো করবেন সবসময় এই জিনিসগুলো। হ্যাঁ, দেখবেন এই কবুতরগুলো কোয়ালিটি গুলো কিন্তু খুব হাই। আপনি মানুষের বাসায় যাবেন, অনেক ভালো ভালো রেজাল্ট করা কবুতর পাবেন। তবে এরকম সম্পূর্ণ আর কি মিসমার্ক ছাড়া কোনো কবুতর আর কি পাবেন খুব কম, আমি আশা করি। এই কবুতরের মধ্যে কোনো মিসমার্ক নেই। দেখছেন পাটা যেরকম কালার কবুতরটার, কবুতরের এই যে টিকলিটা আছে খুব সুন্দর, এটা কিন্তু অনেক সুন্দর একটা পরিচয় বহন করতেছে ওর। এটা একটা ওল্ড কবুতর। হ্যাঁ, আর ও বাবা এত চটপট, হ্যাঁ এটা পুরান, হ্যাঁ পুরান কবুতর একটা সাইন এটা।
চোখে একটা তিলাও আছে ভাই, পুরান কবুতরের যেটা থাকে। হ্যাঁ, তার
আচ্ছা, এই চোখে একটা তিল আছে দেখছেন, এটা একটা মেল কবুতর। হ্যাঁ, ওনার বাসায়। আর এটা কি এটার ছেলে?
ওর ছেলে একটা আরো দেখাইতেছে।
এবছর কি উঠতেছে এগুলা?
হ্যাঁ, এগুলো উঠতেছে, কানের পরে আছে।
দেখেন বাবার ছেলে, বাবার সন্তান, কিন্তু ওর কিন্তু এটা হয় নাই, আসে নাই। ওই যে মার কারণে, মা সাদা ছিল না ভাই, একবার সাদা ছিল।
মা তলদম সাদা ছিল, তলদম সাদা ছিল,
দেখেন এটা হলো ছেলে, কিন্তু ওর ফেস, ওর আই সাইনটা খুব সুন্দর, দেখেন কোয়ালিটিটা খুব সুন্দর এই কবুতরটার মাশাআল্লাহ। এগুলা এবছর দশক জোরছে নাকি নতুন?
ঝরে না এখনো, কানের পরে আছে।
এই যে কানির পাক, হ্যাঁ জোরে দিয়ে গেছে দশক।
ও হ্যাঁ, দর্শক ঝরতেছে।
ভাই এই কবুতরগুলো কি এবার রোডে যাবে?
এইটা যাবে না, এছাড়া মানে তিনটা বাচ্চা আছে, দুইটা দিব।
এটা আটকাই দিবেন?
একটা, হ্যাঁ একটা, এইটা বাসায় উঠবে।
এটা রূপ যৌবন সুন্দর এই কারণে নাকি?
হ্যাঁ, পছন্দ থাকে না ভাই দু একটা।
হ্যাঁ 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 থাকে, অবশ্যই থাকে। এই যে দেখেন এই কবুতরটা সব ঠিক আছে, একটা মিসমার্ক আসছে দেখছেন, একটা কালো পাক, আর এই যে শীষ দম, অনেকে বলে জোর দম, এগুলো উড়ে অনেক বেশি এই স্টাইলের কবুতরগুলো আমি দেখছি।
এটা হুম, জোড়া দম বল। হ্যাঁ, বাচ্চা ভালো উড়ে।
এরা আবার একটা জিনিস ফলো করেন, এরা আবার এই যে কালো আইসাও কিন্তু একটা আসছে, খুব বেশি একটা আসে নাই আর কি ফাটা।
এদের মা একচল্লিশ কিলো তিনটা টুর্নামেন্টে আসা তিন দিকে থেকে।
এদের মা,
হ্যাঁ, এর মা আমি নিলামে কিনছিলাম, ধানমন্ডি ক্লাব ক্লাবের রাইসুল রাজীব ভাইয়ের কবুতর ছিল।
আচ্ছা এই যে মা নর দেখলেন আপনারা, বাচ্চা দুটো বাচ্চাই নর হয়েছে না?
হ্যাঁ, দুইটা নর একটা মাদি, তিনটা বাচ্চা আছে।
আচ্ছা মোট তিনটা বাচ্চা। এর পা কিন্তু কড়া কালো, মুসলমান কবুতরের পা সবসময় কালোই হয়, কালো হয়, আবার আর কি জাম জাম কালারটা এরকম হয়, এটা কালো কালো আবরণ থাকে, ঠিক আছে?
জাম হয়।
তো এদের মধ্যে ওর বোনটা একটু দেখান তো, বললেন যে ফাটা, বোনটা একটু দেখান। হ্যাঁ, এগুলো সম্ভবত পাল্লা দিবেন নাকি?
জি,
ফাটা ফুটা রাস্তা পাল্লা দিব ভাই, কিন্তু যে যেটা দেখাইলো যে কবুতরের নসল গেট আপটা অনেক সুন্দর, ওই কবুতরটা দিবেন। এটার পাকও ফাটা দেখা যাচ্ছে, যারা আমার কাছে দেন আমি দেখাই।
এটার চোখটা আরো সুন্দর ওগুলোর থেকে।
তবে এই কবুতরটা আমি একটা জিনিস সবসময় ফলো করছি, ফাটা মুসলমানগুলো অনেক ভালো করে। এই যে মাদি এটা না, দেখেন একটা ফিমেল, ওর মা কি ফাটা ছিল ভাই?
জি, নয় পরে আছে। না না, মা ফ্রেশ ছিল ভাই। আমার যে মেন নর, ওর ওর কারণে হয়তো বা ফাটাটা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওর ওর রক্তে ফাটা ছিল না?
হুম হুম, ওর রক্ত তো ফাটা আছে।
আচ্ছা ওল্ড কবুতর তো দেখেন,
ওর বাবা মাও ফ্রেশ, ও ফ্রেশ, কিন্তু বাচ্চা ওর থেকে হয়তো বা ফাটা আসে।
দেখেন আচ্ছা দেখছেন মাশাআল্লাহ কত সুন্দর, খুবই সুন্দর মাশাআল্লাহ। হ্যাঁ দেখেন এটা আবার একটা লেজ ফাটা আছে নাকি? তো যাক মুসলমান আমরা শেষ করলাম, এখন নেক্সট যেটা আছে সেটা দেখাই। নেক্সট কি দেখাবেন ভাই?
ঝাঁক দেখাই।
দেখান।
একটা ঝাঁক নর আছে, এটাও ঘরের বাচ্চা, কাঁচা ঠোঁট নাকি ভাই?
কাঁচা ঠোঁটের, হুম কাঁচা কাঁচা সাদা কালো মিক্সড ঠোঁটটা দেখেন মাশাআল্লাহ, খুব সুন্দর জাকনটটা।
ওর মাটা দেখে, এটা হাতে রাখেন, হাতে রাখা অবস্থায় দেখেন।
এটাও কি দশক জোরছে ভাই?
হ্যাঁ, এটা গত বছরের বাচ্চা ভাই।
কত, দুই দশক তিন দশকের কবুতর নাকি? দেখেন
মাটা অনেক সুন্দর, আরো সুন্দর মাটা।
চোখটা অনেক রেয়ার। এগুলো রেজাল্ট আছে ভাই?
মা ব্যক্তিগত পাল্লা করা আছে ভাই, ব্যক্তিগত পঁচিশ কিলো করে পাল্লা করা আছে।
কত কিলো? মাটা মাশাআল্লাহ দেখেন কত সুন্দর, খুব সুন্দর মাশাআল্লাহ। এই হচ্ছে মা আর এই হচ্ছে ছেলে।
জি না, বাবা নাই, বাবা একজন থেকে আইনা বাচ্চা করছিলাম।
এর বাবা নাই, বাবা হারা সন্তান। ও আচ্ছা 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 ঠিক আছে। তো ভাই এই চিলাগুলো কি কোনো রেজাল্ট আছে আপনার কাছে?
না ভাই, ছেলেগুলো রেজাল্ট নেই, বাসায় ফ্লাই করে।
জাস্ট ফর
জি ফ্লাই করে।
কালারিং কবুতরের মধ্যে আসলে যে একটা কবুতর আনছিলেন
এই যে কবুতরটা ইনশাল্লাহ এবার যাবে। কবুতরটা চুইনার পেটের থেকে বাইরেছে।
চুইনা,
জি, চুইনা থেকে বেরিয়েছে।
চুইনা থেকে আসা, দেখেন যে চুইনা ভিডিও পার্ট ওয়ানে দেখছিলেন ওরি ভাই মেবি না, ওরি ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এর বাবা কি?
এ বাবা মা চুইনা, দুইটা চুইনা।
দুইটাই দুইটাই চুইনা, চুইনা থেকে ও কালদম আসছে, কালদম প্যাটার্ন।
হ্যাঁ, কালদম আসছে
এগুলো বাসায় কত সময় উড়ে ভাই?
বাসায়। এগুলো দুই ঘন্টা করে এবার উড়াইছি ভাই বাচ্চাগুলা। এটা বাচ্চা ভাই, নতুন বাচ্চা, নতুন বাচ্চা।
এই হ্যাঁ বুঝতে পারছি, এগুলো কেবল দশক যাচ্ছে। হিরা ভাই এবছর কতগুলো বাচ্চা করছিলেন?
এবছর পঞ্চাশটা বাচ্চা করছিলাম ভাই, পঞ্চাশ পঞ্চান্নটার মতো
আচ্ছা কতগুলো বাচ্চা?
বাচ্চা আছে, পঁয়ত্রিশটার মতো আছে।
ও দেখেন এটা নটটা না?
এটা লাল চুল্লির নর।
হ্যাঁ এটার সাথে যে মাদিটা এটাও দেখবেন আকর্ষণীয় একটা পেয়ার এই বাসার। দেখেন হিরা ভাই কিছু বলেনি?
জি ভাই, ক্রুজে আছে তো কবুতরটা।
হ্যাঁ হ্যাঁ
এগুলো আমার খুব ছোটবেলার কবুতর, আমার বড় ভাই কিনে দিছিল ওর বাবারে।
হুম
আর মাটা আমাদের আলমগীর মামা আছে যে লালকুঠির আলমগীর, ওই যে হেমা ইয়ের হরিরামপুরের আলমগীর মামার একটা গট ছিল মুন, মুনের কাছ থেকে ওর মাটা নিয়েছিলাম।
হ্যাঁ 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 জি জি। ও
এই আর মাটা নেওয়ার আগে ওর বাবারে আমি পাল্লা করতাম।
আচ্ছা
আর এই নটটা আমি পাল্লা করছি, মাদিটা পাল্লা করিনি।
আচ্ছা দেখি মাদিটা একটু দেখি। নটটা কি আপনার কত কিলো আসছে?
নটটা ব্যক্তিগত পাল্লা করেছিল, নটটা বিশ কিলো করা ছিল পাল্লা, সাভার রোডে বিশ কিলো পাল্লা করছিল।
আচ্ছা এই দেখেন মাদিটা দেখছেন, পুরা আনকমন চিজ, ঠিক আছে, পুরাই আনকমন চিজ, খুব সুন্দর। দেখেন কোয়ালিটিটা অনেক সুন্দর কবুতরটা। আমার কাছে নরের থেকে মাদির কোয়ালিটিটা অনেক বেশি ভালো লাগছে। এর কারণ হচ্ছে ওর চোখ, ওর রূপ সবকিছুই এক এক কথায়। এটা কি বের করেন নাই ভাই? এবছর বের করবেন নাকি?
না ভাই, এটা বাসায় ফ্লাই করবে।
ও ও আর কি স্টক বাট থাকবে নাকি?
জি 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 জি
ছাড়বেন বাসায় থাকবে, উড়বে, আর কিছু না নাকি? তো ভাই কালারিং এর মধ্যে আর কি কবুতর আছে আপনার কাছে?
দোবাস।
দোবাজ। ও এগুলো তো উড়ে অনেক না বলছিলেন যে
জি ভাই, অনেক ফ্লাই করে, অনেক ফ্লাই করে।
এই দোবাজগুলো।
এটা আমার খালাতো ভাই দিছে, শাওন নাম, আপনার নাম এই নাম।
শাওন নাম আমার মিতা। এই যে দেখেন দোবাজ কবুতর চান্দি ফাটা এটা, হ্যাঁ এই কারণে কিন্তু সুন্দর, এগুলো উড়ে অনেক বেশি না।
ভাই খাঁচা খুললে বের হয়ে যেতে চায়। হুম, এইগুলা খাঁচা খুললে বের হয়ে
খুব সুন্দর একটা বিষয়, এটা হলো পাঁচটা পাঁচটা করে, ঠিক আছে? প্রত্যেক পাশে আপনি পাঁচটা করে পাবেন সাদা। এ পাশে এই যে একটা ঝরছে না, এই যে উঠতেছে সাদা, এই যে সাদা দেখছেন, পাঁচটা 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 করে সাদা এই কবুতর গুলা।
হুম
এটা মাদিটা ছিল, নটটা আমি দেখাই।
আর কি এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগছে আর কি, কোনো মিস নাই ভাই। একসাথে একসাথে দেখাবো ভাই, দেখেন আর হাতে রাখেন। এই যে দেখেন নটটা দেখেন, নটটা আবার গোল ফেস, নটটার ফেসটা আবার গোল।
মাদির ফেসও গলি ভাই,
হ্যাঁ গোল হইলো নটটা একটু বেশি আর কি, পুতুল টাইপের বেশি। নটটা নটটা ওই যে পাঁচটা পাঁচটা একটা নাই পড়ছে, পাঁচটা পাঁচটা সব পাঁচটা পাঁচটা কবুতর।
বাচ্চা তো একটু দুই সাদে পাঁচটা পাঁচটা সাদে
এই হচ্ছে পেয়ারিং, আমি একটু একসাথে দেখাই। এই দেখেন পেয়ারিংটা দোবাজ। এগুলো সর্বোচ্চ কত সময় উড়বে আপনার বাসায়?
ভাই, এগুলা দুই আড়াই ঘন্টা তিন ঘন্টা করে উঠছে।
উড়ে বাচ্চা থাকতেই?
হুম, বাচ্চা না, বাচ্চা এই দুইটা বাচ্চা আমি নিয়ে আসছিলাম মুন্সিগঞ্জ থেকে, আনার পরে এই দুইটা প্রথম লাগাইছি।
আচ্ছা
আমার বাচ্চা যখন মালসায় তখন এই দুইটা লাগাইছি, তোরে ওরা দুটো সারাদিন জ্বালানির মতো করে,
হুম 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 আর কি আপনার যে বাচ্চাগুলো আছে ওইগুলোর সিনিয়র
ওগুলোর সিনিয়র, এর কারণে এটা কানির পর কমপ্লিট হয়ে যেতেছে, আর ওদের একটু বাইরে আছে উপরে উপরে আছে।
কত? ওটা আপনার আছে, হ্যাঁ হ্যাঁ
এই সকালে ছাড়তাম, বিকালে ঢুকাইতাম।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই পর্যায়ে আমরা এই ভিডিওটা এখানে এন্ড করব। এর আগে চিলা কবুতর দেখায় ভিডিওটা আমরা এখানে ক্লোজ করব। তো হিরা ভাই আগে আপনারটা দেখান, পরে আমি দেখাবো আকর্ষণীয় জিনিসটা।
চিলা ভাই জোড়াটাই আমার ধরা, জোড়াটা ধরা বলতে এটাও বাচ্চা কালে আমার ছাদে ছিল আইসা, এটাও গত বছর বাচ্চা কালে আমার ছাদে আইসা ছিল, মানে দুইটার একটা আমি ধরিও নাই, লাগাইও নাই, কিছু করে নাই, এইভাবেই রয়ে গেছে ভাই।
ধরা বলতে আর কি, হ্যাঁ আর কি অতিথি কবুতর বলে যে।
হ্যাঁ, এটাও এটা সাত পরের বাচ্চা ধরছিলাম, এটা আট পরের ধরছিলাম, এটা ধরো আরো চার পাঁচ বছর আগে।
ও আচ্ছা আচ্ছা হ্যাঁ
এটা ছোট ভাই আছে সাকিব, ওই সাকিবের বাসা ছিল, সাকিবের বাসা থেকে পরে আমার এখানে এটা লাগানো হয়েছে।
এই চিলাটা দেখেন, ওটা দেখার দরকার নেই, এটা দেখেন। হ্যাঁ এটা হলো চিলা, দেখেন, দেখছেন মাশাআল্লাহ কতটা কোয়ালিটি সম্পূর্ণ কবুতর, দেখছেন? মাকড়া তো আবার কোন মাকড়া, এটা আপনার নর্মাল মাকড়া না, এটা মাকড়ার মধ্যে একটা লাল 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 আবরণ আছে। হ্যাঁ খুব জোস কবুতরটা মাশাআল্লাহ। এটা কিন্তু আমাদের এমনি ছিল নাকি ড্রামা ড্রামা না তো
জি, ব্রাহ্মার লাইন আছে কিনা বলতে পারি না ভাই, দেখে তো মনে হয় এমনি
এমনি না? তো এই আর কি।
দেশি চিলাই মনে হয়, বা হইতে পারে ব্রাহ্মার সাথে দেশি ফ্লাই করে।
হ্যাঁ এইগুলো ফ্লাইং টাইমিং কিরকম ভাই?
গত বছর চাকলার সাথে উঠছে, মানে ওর চাকলার সাথে উড়ে নামছে, পর থেকে চাকলার সাথে আবার উঠছে, মানে পরের দিনই ছাড়া।
চাকরার সাথে উড়ে? আচ্ছা সেটিং আর কি, সেটিং
হ্যাঁ, মানে কিচ্ছু করিনি, এভাবেই রয়েছে।
বুঝতে পারছি। যাক আমরা অনেক অনেক কথা বললাম, অনেক কবুতর দেখালাম, কালারিং কবুতর এই ভিডিওতে। তো কথার মধ্যে যদি কোনো ভুল থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টি নজরে দেখবেন, কেননা ভিডিও দেখে অনেক অনেক সিনিয়ররা, তাদের জন্যই মূলত আমরা একটু আর কি কথাবার্তা বলার পরও আর কি হিসাব করা বলতে হয়।
হিসাব করে বলতে হয়।
হ্যাঁ কারণ দেখা গেছে ভুল হইতেই পারে, আমরা তো সব জানি এরকমটা না, আমাদের থেকে অনেক সিনিয়র আছে, অনেকে বুঝে।
হ্যাঁ, না না
আমরা হয়তো ইউটিউবিং করি, মানুষটা দেখায়, এটা ঠিক, কিন্তু আমাদের থেকে অনেক বড় বড় ওস্তাদ আছে অনেক জায়গায় কইরা, ঠিক আছে? যারা যারা আর আরেকটা কথা, মূল যারা আমি একটা জিনিস ফলো করছি, যারা আর কি অনেক কবুতর জানে বা অনেক বুঝে, তারা আমি দেখি সবসময় ক্যামেরার বাইরেই থাকতে চায়।
না, আমরা কিছুই।
আমরা অনেক রিকোয়েস্টের মাধ্যমে অনেক আনি, ঠিক আছে? আগামী তো আনবো ইনশাআল্লাহ, দোয়া করবেন। তো আজকের জন্য ভিডিওটা এখানেই ক্লোজ নাকি?
জি, সবাই দোয়া করবেন আমাদের জন্য, আর আমার কবুতরের জন্য দোয়া করবেন।
তো সর্বশেষ
লাস্টে একটা কথা হইতেছে যে আমার কবুতর লং পাল্লা করতে পারি না, এটা খুব ইচ্ছা নিজের, মানে খুব কষ্ট লাগে যে কবুতর এত কষ্ট করে পালি কিন্তু বড় বড় টুর্নামেন্ট গুলো অংশগ্রহণ করতে পারি না। দোয়া করবেন যাতে এবছর আমার কবুতরগুলো দিয়ে একটা বড় টুর্নামেন্ট খেলতে পারি।
সেই সুযোগ যাতে হয়, ঠিক আছে?
জি ইনশাল্লাহ।
তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আমাদের ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথেই থাকবেন।